ও নবী কেহ নাই আপনার সমতুল। চাঁদে সুরুজ আপনার তাবেদার বানাইলেন পরওয়ার দিগার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ। নবী গো আপনি যে ঘুমান না রাতে, দেখা দিন এই পাগলদের সাথে। নিয়ে যান আপনার রওজাতে দুরুদ সালাম দিতে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।